তালা লাগাইছি আমি এই এতদিন থেকে, 12 বছর থেকে চাকরি করে আসছি, এটা চাকরি করে আসছি এটা। তারপরে শুনতে পেলাম সেদিন কালকে ব্যাংকে গেছিলাম, আমার স্যালারি বন্ধ। এর আগে তো আমাকে জানায় নাই, এই এক মাস খাটলাম, কোনো জানায় নাই। তারপরে এটা ইন্টারভিউ আমি দিলাম, হাইকোর্ট হয়ে গেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়েছে, আমি জিতিয়া আসিয়া জয়েন করলাম। জয়েন করে তো এটা চাকরিটা নিয়েছি আমি। আমি এই যে বেতন আমাকে দেয়, আগে দিয়ে আসছে, 12 বছর পাইছি। আর তারপরে আমি ডোনেশন আমার বাবা দিছে, আমি নিজে জমি দিছি, জমি দিয়া এই চাকরি নিয়েছি।
এই স্কুলে আপনার কত বিঘা জমি আছে?
আচ্ছা, বাবা 3 বিঘা দিছে, আমি 2 বিঘা এক্সট্রা দিছি। চাকরির ফলে আমার ইয়া, এই ষড়যন্ত্র মূলত এই চাকরির ভিতরে ষড়যন্ত্র, আমার যে অ্যাপয়েন্টমেন্ট দিছে, আমার যে চাকরিটার এইরকম হাইকোর্ট হয়ে গেল, ষড়যন্ত্র সব ভেট ভাট্টা। তাই এতদিনে আমার হইল না, এতদিনে অ্যাপয়েন্টমেন্ট ইয়া জয়েন ইয়া কনফার্ম হলো না।
তাহলে এখন দাবি কি আছে আপনার?
এখন আমাদের জমি দিক, না চাকরি আমার দিক।
কি নাম আপনার?
আমার নাম ক্ষিতীন্দ্র বর্মন, আমি এই স্কুল গ্রুপ স্টাফ।